Hello everyone, welcome to my new video. তো এখন দেখো রেডি হয়ে গিয়েছি আমি আর মামনি, আর এই যে আমরা এখন গেটের সামনে দাঁড়িয়ে আছি। তো আমরা যাচ্ছি পাশের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, তো সেখানে যাব। তো সেখানে একজন গোসাই আসবেন, তারপরে গান কীর্তন মানে নাম কীর্তন এসব হবে। তো এই যে দেখো আমরা একটু মিষ্টি নিয়ে নিয়েছি, আর এখন আমি আর মামনি চলেছি। তো বাড়ি থেকে তো একদমই বেরোনোই হয় না, তো এই অনুষ্ঠানটা উপলক্ষে একটু আসা হলো পাশের বাড়িতে। আর এই যে দেখো মা মনসাকে কত সুন্দর লাল জবা ফুলের মালা পরানো হয়েছে। আর এই যে এই কাকিমা, এই কাকিমার বাড়িতেই পুজো। এই যে দেখো কত সুন্দর সাজানো হয়েছে। তো একটা বেজে গেছে, আর কাকিমা খুব করে বললেন যে তোমরা খেয়ে নাও খেয়ে নাও, এরপরে প্রচুর মানুষ আসবে, ভিড়ও হবে, আর গান শুনতে একবার বসে পড়লে তখন কিন্তু উঠতে একদমই ইচ্ছে করবে না। আর এই কথাটা কিন্তু খুবই সত্যি। তো দেখো সবাই মিলে একটু খিচুড়ি ভোগ প্রসাদ খেতে বসে পড়েছি। আর এই যে দেখো একদম গরম গরম পাতলা খিচুড়ি, সাথে ঘ্যাট আর আলুর দম ছিল, আর শেষ পাতে ছিল চাটনি আর পায়েস। তো রান্নাবান্না কিন্তু খুবই ভালো হয়েছিল, মন প্রাণ ভরে খিচুড়ি প্রসাদ খেয়ে নিয়ে এই দেখো আবারও একটু বসে পড়লাম। আর এই যে দেখো যারা গান করবেন তারা চলে এসেছেন, তো সবাই এখন আসন গ্রহণ করছে। তো তারপর কাকিমা এসে এই যে চন্দনের টিপ দিয়ে গেল, আর এই যে সবাই টিপ পরে বসে আছি। তো অনুষ্ঠান বাড়ি থেকে ঘুরে এসে বিকেলে এই যে দেখো এক বাটি তরমুজ কেটে নিয়ে ছাদে চলে এলাম। আর গরমকালে এমন তরমুজ খেতে কার ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো দারুণ লাগে। তো ফ্রিজে রেখেছিলাম, আর ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে কিন্তু হেব্বি মজা লাগে। আর তরমুজটা কিন্তু ভালোও ছিল, বেশ মিষ্টি ছিল। কালারটা খুব একটা ভালো ছিল না, তবে তরমুজটা কিন্তু ভালোই ছিল। কারা কারা আমার মতো তরমুজ লাভার অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখো গাছগুলোকে একটু দেখছিলাম। আর এই যে দেখো আমাদের মিলি গাছটায় কত সুন্দর ফুল হয়েছে, আর চারিদিকে কিন্তু ফুল বেরিয়েছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে গাছটা। তো এরকম দুটো আছে, মানে ওইটা কালার আলাদা, তো ওই ফুলটা এখনও হয়নি, তবে হয়ে যাবে। আর এদিকে দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে। তো গরমকালে যা যা গাছ আছে, ফুল গাছ, সব গাছেই কিন্তু মোটামুটি আমাদের ফুল হয়ে আছে, আর দেখতে কিন্তু খুবই ভালো লাগে। ফুল গাছে ফুল না থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। আর এই যে দেখো আমাদের কাগজ ফুল গাছটায় কত সুন্দর ফুল হয়েছে। তো এটাকে দোতলার ব্যালকনিতে এনে রেখেছি যাতে রাস্তা দিয়ে দেখতে ভালো লাগে। তারপর দেখি একটু সন্ধ্যা নামতেই আকাশটার রংটা দেখো কি দারুণ লাগছে, তাই না? ফোনের ক্যামেরাতে তো খুব খুবই লাল লাল লাগছে, আর সামনে দিয়েও কিন্তু বেশ ভালো লাগছিল। আর আকাশের মেঘগুলো দেখো কেমন ভাঙা ভাঙা, তবে এখন জোড়া লেগে গেছে। তবে আরেকটু আগে যদি ভিডিওটা করতে পারতাম আরও সুন্দর ছিল। আর ওই দেখো আকাশে দুটো পাখি মনের আনন্দে কেমন উড়ে বেড়াচ্ছে। তো চারিদিকে অন্ধকার নেমে এসেছে, আমিও এখন সন্ধ্যাবাতি দিয়ে নিচে চলে যাব। তো ভাবলাম আকাশটা একটু ভিডিও করে নিই, এত সুন্দর আকাশ দেখতে যে কি ভালো লাগে।
তো পাশেই আমাদের মসজিদ আছে, তো সেখানেই কিন্তু আজান শুরু হয়ে গিয়েছে, সন্ধ্যা ছটার আজান। আর এই যে দেখো আমাদের ওপরের ছাদে দেখো লঙ্কা গাছগুলোতে কিন্তু ভর্তি ভর্তি লঙ্কা হয়ে আছে। তো এই কালো লঙ্কা গাছটায় দেখো প্রত্যেকটা ডালে একদম লঙ্কায় ভরে গিয়েছে। আর এই লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল খেতে, তবে এর এই লঙ্কাগুলোর থেকেও বেশি ঝাল খেতে হচ্ছে পাশের গাছটায়। এই যে দেখো এই লঙ্কাগুলো দেখতে কিন্তু খুব একটা ভালো নয়, তবে এক কামড় দিলেই না একদম পুরো মাথাটা ঘুরে যাবে, এত পরিমাণে ঝাল। দেখো এই গাছ কিন্তু আমাদের তিনটে হয়েছে, আর প্রত্যেকটা গাছেই কিন্তু প্রচুর পরিমাণে লঙ্কা হয়েছে। একবার খেলে না এই লঙ্কার স্বাদ কি বলবো, দারুণ খেতে। যদি কারোর এই গাছ বানানোর ইচ্ছে হয় অবশ্যই চলে এসো আমার বাড়িতে, আমি কিন্তু লঙ্কা পাকিয়ে রেখে দেবো, তোমরা বীজ নিয়ে যেতে পারো। আর এই যে আমার ভাইয়ের শখের পায়রার ঘর, তো পায়রা এখন আটকানো আছে। তো এই দূরে গান বাজছে আর আমিও একটু গুনগুন করে নিলাম, একা একা গান করতে ভালোই লাগে। তো চলো দেখাই আমাদের রাঁধুনি গাছে কিন্তু ফুল চলে এসছে, আর কদিন পরে দেখো ফলও চলে আসবে। তো এই যে দেখো অনেকগুলো রাঁধুনির চারা কিন্তু মামনি বসিয়ে দিয়েছে। আর এই যে আমাদের শীতের সেই চন্দ্রমল্লিকা গাছগুলো দেখো কত ছোট ছিল, একদম মানে এক আঙুলের মতো ছিল গাছগুলোকে কিন্তু আমরা অনেক কষ্ট করে এত বড় করলাম। তারপরে যে ফুলও ফুটেছে, তবে এবার শীতটা তো একদমই পড়েনি, যে কারণে দেখো ফুলগুলো কেমন হয়েছে যেন একদম ভালো না দেখতে, কেমন মুড়ে মুড়ে আছে ছোট ছোট। তবে ঠিকঠাক টাইমে যদি এদেরকে যত্ন করা হতো, আনা হতো, তাহলে কিন্তু অবশ্যই ভালো হতো। আর এই যে দেখো পয়েন্টসেটিয়ার পাতাগুলো এখন লাল হচ্ছে, তো সারা শীত ধরে ভাবলাম যে কবে পাতাগুলো লাল হবে, কবে হবে, তো ফাইনালি হয়েছে। আর আর এই যে দেখো অ্যালামুন্ডা গাছেও কিন্তু ফুল ধরেছে, তো এমন অসময়ে ফুল হবে আমি তো ভাবতেই পারিনি, তবে বেশ ভালোই লাগলো, কারণ কয়দিন আগেই কিন্তু এদের সিজন চলে গেছিলো, তো আবারও ফুল হয়েছে, বেশ ভালো লাগছে। তবে কুড়ি খুব একটা আসেনি, তবে যে কটাই এসেছে না কেন একটা ফুল গাছে থাকলেও কিন্তু বেশ ভালোই লাগে দেখতে।
তো তারপর বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে গিয়েছিলাম একটু ছাদে। বিকেলবেলায় আমি প্রত্যেক দিনই ছাদে যাই, সন্ধ্যা পুজো দিয়ে তারপরে আবার নিচে আসি। তো দেখো ছাদ থেকে দুটো ফুল নিয়ে এসেছি, নয়নতারা ফুল, যেগুলো দিয়ে আমি এখন কানের টপ বানিয়ে তোমাদের দেখাবো। তো তোমাদের বাড়িতে এরকম নয়নতারা ফুল যদি থাকে অবশ্যই নিয়ে নিও, আর সুন্দর একটা লুক ক্রিয়েট করতে কিন্তু দারুণ হবে এই ফুলগুলো। তো যদি কোনো মেহেন্দি অনুষ্ঠান বা ফুলের সাজ ধরো তুমি সাজতে চাও, তখন কিন্তু ইজিলি এইরকম ছোট্ট ছোট্ট পাথরের টব দিয়ে তুমি এই নয়নতারা ফুল দিয়ে এই ফুলের ছোট্ট ছোট্ট সুন্দর টবগুলো বানিয়ে নিতে পারো, যেগুলো পরলে কিন্তু দারুণ লাগবে। তো আমাদের ছাদে তো জানোই অনেক গাছ আছে, তো আমি এই যে দুটো নয়নতারা ফুল নিয়ে চলে এলাম। আর এই যে তারপরে দেখো এই পাথরওয়ালা যে টবগুলো হয় সেগুলো আমি ফুলের মাঝখান দিয়ে নিয়ে কানে ঢুকিয়ে আমি কিন্তু পেছন থেকে গুজিটা লাগিয়ে দেবো, তাহলে কিন্তু সুন্দর একটা কিউট কানের টপ তৈরি হয়ে যাবে। তোমরা দেখো জাস্ট কত সুন্দরই না লাগছে আমাকে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো নিজে নিজের তারিফ করছি, তাই বলে কেউ আবার কিছু মনে করো না। তো দেখো এক কানে পরে নিয়েছি, তবে হ্যাঁ পেছনে যে ডাঁটি থাকে ফুলের সেটা কিন্তু তোমাদের ছিঁড়ে ফেলে দিতে হবে, নাহলে পরতে একটু অসুবিধা হবে। তো চলো আর একটা কানেও পরে নিই। তো চলো এখন কিছু কমেন্টস পড়ে নেব। আমার লাস্ট শর্টসটাই হচ্ছে অনেকেই কমেন্ট করেছে, তো সেই কমেন্টগুলোই পড়বো। তো ফার্স্ট কমেন্ট করেছে দেবাশিস মণ্ডল, আর লিখেছে আপনাকে খুব সুন্দর লাগছে। তো অনেক অনেক ধন্যবাদ দেবাশিস দাদা ভাই আপনাকে। তো নেক্সট কমেন্ট করেছে ধনশেখর, ধনশেখর বলেছে গুড আফটারনুন ম্যাডাম জি। তো ধনশেখর তোমাকেও গুড আফটারনুন, অনেক ভালো থাকো। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্টস করে আমার পাশে থাকার জন্য। এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করে যেও, আর আমিও কিন্তু তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার অপেক্ষায় রইলাম। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তারপর এই যে দেখো একটা কাঠচাপা হয়েছিল আমাদের গাছে, তো সেটাও নিয়ে এসেছি আর কানে একটু পরলাম, গন্ধটা কিন্তু দারুণ। আর এই যে এই মালাটা আমার বোনও আমাকে বানিয়ে দিয়েছে, তো এগুলো কিন্তু হ্যান্ডমেড, ও বাড়িতে বানিয়েছে। তবে কিছু জিনিস কিনতে হয়েছে, যেমন এই দড়ি পুঁতিগুলো কিন্তু কিনতে হয়েছে। আর তারপরে কিন্তু সুন্দর এরকম একটা মালাও আমাকে উপহার করেছে, তো একটা নয় আরও একটা মালা দিয়েছে। তো একদিন অবশ্যই পরে অন্য ভিডিওতে তোমাদের দেখাবো। তার আগে বলো এই মালাটা কেমন লাগছে। এবার আমার এই ফাইনাল লুকটা দেখো। এবার যদি সুন্দর একটা শাড়ি পরি মেরুন কালারের, তাহলে কিন্তু দারুণ লাগবে। তো যাই হোক, গরমে আমি আর এখন শাড়ি পরতে পারছি না, এই অবধি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই ছোটো ছোটো টিপসগুলো, হ্যাকগুলো কেমন লাগলো জান, এরকম যদি আরও হ্যাক্স পেতে চাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো এখন নিচে যাব, বরমশাই আমাদের জন্য কফি বানিয়েছে।
এখন আমরা খাবো বরের হাতে তৈরি স্পেশাল কফি আর বাজার থেকে আনা ডিমের পকোড়া আর পেঁয়াজি, ডিমের ডেভিল। চলো, এক কাপ দিয়েছে বাবা। নাও মামনি নাও।
চেয়ার্স করো।
চিয়ার্স।
তো সন্ধ্যাবেলা একটু টিফিন খেতে ইচ্ছে করছিল, তাই বড়মশাইকে বললাম একটু কফি বানিয়ে খাওয়াও আর একটু পকোড়া ফকোড়া বানাও। তো সে দৌড়ে গিয়ে বাজার থেকে এই যে ডিমের পকোড়াটা নিয়ে এলো আর পেঁয়াজি নিয়ে এসেছিলো। তো সবাই মিলে একটু এই যে সন্ধ্যাবেলায় নাস্তা করছি। সবাই কেমন আছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। Subscribe my channel, like comment share করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching, bye.